বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা আজকে জিনিস শেয়ার করব। আমার আমাকেও দেখছো পাগলি পাগলি লাগছে, যাই হোক সকালবেলা ঘুম থেকে উঠলাম। আজকে চার দিন, কালকে চলে যাব আমরা বাড়িতে। তা তোমাদের সঙ্গে আজকে একটা ভালো জিনিস শেয়ার করবো। তোমাদের কি এমন হয় দেখো তো। আমরা যখন এসেছিলাম এই ঘরটার অবস্থা কিন্তু এই অবস্থা ছিল না, জানো তো। যেহেতু এটা ভাড়া ঘর, যেহেতু আমরা এখানে হোটেল ভাড়া নিয়েছি, সেহেতু এর অবস্থাটা দেখো। দেখেছো এখানে টেবিলটার অবস্থা দেখো কি নেই। এই টেবিলে মোটামুটি তোমরা সব কিছুই খুঁজে পাবে, মানে তোমার পেট ব্যথার ওষুধ থেকে আরম্ভ করে সুগার টুগার প্রেশার টেশার যা আছে, তুমি তোমার যেটার প্রয়োজন হবে সেই ওষুধগুলো তোমরা এখানে খুঁজে পাবে।
ছোটখাটো আলমারি হয়ে গেছে।
ছোটোখাটো এখানে একটা ওষুধের মানে ওষুধের দোকান বললেই হবে মোটামুটি এখানে। আর এই মুড়ি, তারপরে অনেক কিছু, ঘি টি কোনো কিছু বাদ নেই, মানে গ্রসারি যা আছে মোটামুটি এখানে তোমরা পেয়ে যাবে। আর এটা আমার ড্রেসিং টেবিল, বেরোবার সময় যে সাজি সেই ড্রেসিং টেবিল। কারণ আমরা হাই ফাই ঘর নিইনি সত্যি কথা বলতে কি, মোটামুটি একটা ঘর নিয়েছি। আর এনারা আমার মা আর বাবা সবসময় শুয়েই কাটাচ্ছেন, মোটামুটি ভালোই আছেন এনারা। আর আমার জামা কাপড়ের অবস্থা দেখো, মানে কি অবস্থা। আমি যেন এটা আমি নিজে আমার নিজের বাড়ি হলে আমি এইভাবে রাখতাম, কখনোই রাখতাম না। দেখো কি অবস্থা জামা কাপড়গুলোর আমার, যে কি অবস্থা কি অবস্থা। মানে আমি আমি দাঁড়াও, আমি দেখছি আর আমি নিজেই হাসছি।
এই যে গাড়িটা যে গাড়িটা যে রেখে আসছে
আমি মানে মানে কি বলবো তোমাদেরকে। আর বিছনাটার অবস্থা তো মোটামুটি বিছনায় সব কিছু রবার টবার, তারপরে হচ্ছে তোমার এই আমার হচ্ছে এই চানাচুর, চানাচুরের প্যাকেটও রয়েছে। হ্যাঁ, ওইখানে মানে মোটামুটি সব কিছুই রয়েছে। আর আমার মা তো ফুল রেস্টে রয়েছে একদম, তোমরা দেখতে পাচ্ছ মোবাইল নিয়ে, আর সারাক্ষণ মোবাইল ঘেটে যাচ্ছে, যেহেতু ওয়াইফাই ফ্রি এখানে একদম।
লস হয়ে যাবে তো নাহলে।
হ্যাঁ একদম ওয়াইফাই ফ্রি, তুমি সারাক্ষণ কিন্তু ওই দেখো কি দেখছে, দেখো খাওয়া দাওয়া দেখছে, হ্যাঁ বাঁধাকপি দেখছে।
বাঁধাকপি।
আমার বাবা একদম রেস্টে আছে এখন মোটামুটি। আর এখানে বাবা জামা কাপড় রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
আমাকে দেখা, আমার রান্না করে যাচ্ছে।
হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের ঘরটা। আর এখানে কিছু বাসনপত্র আমরা নিয়েছি, সেই বাসনপত্রগুলো রয়েছে। আর এখানে রান্না হচ্ছে, ডিম রান্না হচ্ছে। আর আমাদের একটা ওখান থেকে একজনকে আমরা ভাড়া করে নিয়ে এসেছি রান্না করার জন্য। ইনি দেখো রান্না করছে মোটামুটি। হ্যাঁ, রান্নার লোকটা আমি নিয়েছি, যেহেতু রান্নায় আমি একদম করতে পারি না, আমার ভালো লাগে না, সেহেতু রান্নার লোক। আজকে কী কী রান্না করেছেন মাসিমা একটু দেখান তো আপনি।
আজকে করলাম এই যে মাছ ভাজা, ডিমের কালিয়া, ভাত।
হ্যাঁ, ডিমের কালিয়া, ডিমের কালিয়া আমি কিন্তু দুটো খাবো। হ্যাঁ, এই তুই চুপ কর, বেশি কথা বলবি না।
একটা খাওয়া হয়ে গেছে আপনার আগে।
হ্যাঁ, আর এখানে কি কি করেছে?
হ্যাঁ, এই যে ডাল হয়েছে, হুম, এই যে মাছ হয়েছে, সমুদ্রের মাছ হয়েছে।
হ্যাঁ, ওটা মাছ, সমুদ্রের মাছ। হ্যাঁ, যেহেতু সমুদ্রের মাছ সস্তা, এখানে একদম কিলো কিলো খেয়ে নিচ্ছে এরা।
এখানে একটা মাছ আছে, হুম,
হ্যাঁ, আর ওখানে ইয়েতে কি আছে দেখ, মিসকেটে কি আছে দেখা।
কিছু নেই। এই যে আমাদের মিসকেট।
এই পেয়ারাটা কার?
হ্যাঁ, মোটামুটি।
হুম, ও আবার পেয়ারা কাটতে বলছে, কত বড় পেয়ারাটা দেখো।
হ্যাঁ, পেয়ারাটা কার? কত বড় পেয়ারা, একশো টাকা।
পেয়ারা, এই পেয়ারাটা পঞ্চাশ টাকা দাম নিয়েছে জানো, গোপালকে দেওয়া হয়েছে। আমি ভিডিও করে নিয়েছি, তোমরা দেখতে পাবা এটা পেয়ারা। আর এখানে রাতের সকালবেলা কিছুটা রুটি বেঁচে গেছে, অনেকটা বাদরকে দিয়েছি, কিছুটা রুটি এখানে আটা রয়েছে। মোটামুটি দেখো অবস্থাটা। আর আমার চোখের নিচটা তোমাদের দেখাচ্ছি, চোখের নিচটা দেখলে তো তোমরা আরো ভয়ানক অবস্থা চোখের নিচে তোমরা।
এই রূপনা ঘোষের এই ফটোটা কোথা
এখানে রয়েছে আলু পেঁয়াজ, এখানে রয়েছে টমেটো, বেগুন। বেগুনের কত দাম দেখো। এখানে মাছ দিয়ে খাবো বলে বেগুন নিয়ে এসেছি। এখানে রয়েছে চাল টাল। খুব শোচনীয় অবস্থা চোখের নিচের, ঠিক আছে। কাল চলে যাব, তাই তোমাদের সঙ্গে শেষ মুহূর্তটা একটু শেয়ার করছি। মোটামুটি রান্না শেষ এদিকে। কি অবস্থা, আমার নিজের দেখে না নিজেই হাসি পাচ্ছে, কি করবো তাই ভাবছি। অবশ্য সব সব তুলে নিলে পরিষ্কার হয়ে যাবে, ব্যাগে চলে যাবে। চলো টাটা, তোমাদের কি এমন হয় কিনা জানাবে সবাই।